নাসির ভাই, বুলেট নেতা নাসির ভাই, শাহী নেতা নাসির ভাই, জনগণের নাসির ভাই সাপোর্ট করছে নাসির ভাই, হামিদপুরে নাসির ভাই, আইসা গেছে নাসির ভাই, নাসির ভাই।
আমরা সবাই সৈনিক এক হও, লড়াই করো। এ বলে রে পিয়া না, দেশে কোনো মার্কা আছে?
আন্দোলনে সংগ্রামে বুলেট নেতা হামিদপুরে বুলেট নেতা শাহী নেতা জনগণের সাপোর্ট করছে হামিদপুরে আইসা গেছে।
শারদীয় দুর্গা উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে হামিদপুর অগ্নিশিখা যুব সংঘের উদ্যোগে এই মণ্ডপে আমরা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঘাটাইল উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয়, যিনি আমাকে ফোন করে কথা বলেছেন, দাওয়াত দিয়েছেন, আমাদের প্রণতি রায় চৌধুরী দাদা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই যে আমাদের দিদি, আমাদের সাবেক, আমাদের অগ্রজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঘাটাইল উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের দিগর ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান আব্দুল সাত্তার সহ দিগর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যে টিটু ভাই, তারপরে বিএনপির আরো নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছেন, আমাদের শ্রমিক নেতা জাকির, আরো আছে কৃষক দল মানে হামিদপুরের নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছে, আর অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আপনাদের শুভেচ্ছা জানাতে এসেছি। আমরা শুধু একটি বার্তা দিতেই আপনাদের কাছে এসেছি। প্রতি বছরই আমরা আপনাদের কাছে আসি, সব সময় আমরা একই পরিবারের মতোই বাস করি। আমাদের এখানে কোনো ধর্মীয় হানাহানি নাই, কারো প্রতি রাগ নাই, বিবাদ নাই। আমরা বিশ্বাস করি, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত স্বাধীনচেতা একজন মানুষ, আমি মনে করি যে সকল ধর্ম বর্ণের মানুষ সমানভাবে তার নিজের অধিকার নিয়ে, এই দেশ আমার যেমন অধিকার, এই দেশ দাদারও তেমন অধিকার। এই দেশে উনি যে নাগরিক, আমি ওই দেশের একই নাগরিক। আমরা সকলে, আমরা যেমন ঈদ উৎসব পালন করি, ওনারা ওনাদের দুর্গা উৎসব, পূজা, বিভিন্ন ধর্মীয় অনুশাসন পালন করে। আমি মনে করি যে আমাদের সকলের যে অধিকার, এই অধিকার রক্ষা করাই হচ্ছে রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের দায়িত্ব। আমি আমাদের এখানে সনাতন ধর্মের যারা উপস্থিত রয়েছেন, আমি আপনাদের কাছে কথা দিয়ে যেতে পারি যে আমি আল্লাহর রহমতে আপনাদের এইখানে আছি, আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকার জন্য কাজ করছি। আপনারা ইনশাল্লাহ আমাকে যদি আপনাদের পাশে রাখেন, আমি চেষ্টা করব যে অন্তত আমি যতদিন আপনাদের পাশে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবে, যে আপনাদের সকলেই আপনাদের পরিবারের একজন সদস্য হিসেবে আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো। ধর্মীয় ভিত্তিতেই নয়, শুধু কোনো কারণেই কোনো দুষ্কৃতিকাতে যাতে কোনোভাবে আপনাদের কোনো প্রকার একটু ক্ষতি না করতে পারে। যদি কিছু করতে হয় সবার আগে আমি সেই জিনিসটা ফেস করব, এই কথা আপনাদেরকে বলে যেতে পারি। ইতিমধ্যে পাঁচই আগস্টের পরে এই ঘাটাইলে আমি চেষ্টা করেছি, আপনাদের কাছে হয়তো দাদা খুব ভালো জানবেন যে আমি নিজে ব্যক্তিগতভাবে প্রত্যেকটা এলাকায় ঘুরে ঘুরে খবর নিয়েছি যে কোনো দুষ্কৃতিকারী আমাদের যে সনাতন ধর্মের এই কোনো বাড়িঘর, কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো জায়গায় কোনো প্রকার ডিস্টার্ব করে কিনা। আসলে কোনো রাজনৈতিক কর্মী বা যারা এই দেশের নাগরিক এগুলা করে না। কিছু দুষ্কৃতিকারী শ্রেণী থাকে, তারা একটা সুযোগ নেয়। এই সুযোগে আপনারাও তাদেরকে সুযোগ দিবেন না। আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছেন, তিনি বলেছেন এই যে আপনাদের নেতৃত্বের নেতৃবৃন্দের সাথে বৈঠক হয়েছে, যে আমি তারেক রহমান বলেছেন যে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশে কোনো সংখ্যালঘু বলতে কাউকে বিশ্বাস করি না, কোনো সংখ্যাগুরু বলতে কাউকে বিশ্বাস করি না। সবাই আমরা যে যার ধর্মের এই দেশের নাগরিক, সকলে আমরা সমান, সকলের সমান অধিকার। এখানে কোনো সংখ্যালঘু বলতে কিছু নাই। আমরা আমাদের কাজের মাধ্যমেই তা প্রমাণ করব। ইতিমধ্যেই আমরা যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছি, সেখানেও কিন্তু দ্বিতীয় দফাই আমরা বলেছি যে বাংলাদেশ হবে একটা রেইনবো নেশন, রংধনু জাতি, যেখানে আমরা মিন করেছি যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা যারাই থাক, সকল ধর্মের সম্মিলনে, সকল বর্ণের যেরকম সাত রঙের সম্মিলনে একটা রংধনু হয়, সেরকম সকল ধর্ম শ্রেণী পেশার সম্মিলনে আমরা একটি রাষ্ট্র গঠন করতে চাই। সেই রাষ্ট্র হবে বৈষম্যহীন আগামীর উন্নত বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এই কথা বলে আপনাদের এই শারদীয় দুর্গা উৎসবের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে এবং আমার জন্য আপনাদের কাছে আশীর্বাদ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আপনারা সকলে ভালো থাকবেন।